আর্তের সেবায় ব্রতী prayash ট্রাস্ট এক অলাভজনক সংস্থা যা অর্থবহ সামাজিক উদ্যোগের মাধ্যমে জীবন উন্নত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। সমতা, করুণা এবং ক্ষমতায়নের নীতির উপর প্রতিষ্ঠিত এই ট্রাস্ট সামাজিক চ্যালেঞ্জ মোকাবেলায় অক্লান্ত পরিশ্রম করে। ট্রাস্টের মূল লক্ষ্যের মধ্যে রয়েছে সুবিধাবঞ্চিত শিশুদের জন্য মানসম্পন্ন শিক্ষা প্রদান, গ্রামীণ সম্প্রদায়ের জন্য সহজলভ্য স্বাস্থ্যসেবা, নারীর ক্ষমতায়ন কর্মসূচি এবং প্রাকৃতিক দুর্যোগের সময় ত্রাণ প্রচেষ্টা। বিভিন্ন প্রকল্পের মাধ্যমে prayash ট্রাস্ট অগণিত জীবনকে স্পর্শ করেছে, আশা এবং আত্মনির্ভরতা বৃদ্ধি করেছে। গণেশ চতুর্থীর দিনে এক নতুন পথচলা শুরু করল prayash ট্রাস্ট। প্রতিদিন পথ চলতি মানুষদের জন্য মধ্যাহ্নকালীন আহারের সুব্যবস্থা গ্রহণ করা হল ট্রাস্টের উদ্যোগে। পাশাপাশি ক্যান্সার আক্রান্তদের ও পরিবারের সুচিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে সুপারনোভা নার্সিং হোমে, যেখানে ইতিমধ্যেই বহু মানুষ সুচিকিৎসা পেয়েছেন। এই ট্রাস্টের প্রতিষ্ঠাতা ঋতব্রত মুখার্জি জানান, মূলত সুবিধাবঞ্চিত সম্প্রদায়ের জন্য প্রয়োজনীয় চিকিৎসা সহায়তা প্রদান সহ ক্যান্সার পীড়িতদের চিকিৎসা ও তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে সাহায্য করে। আগামী দিনেও তাদের এই প্রচেষ্টা চলবে বলে জানান প্রয়াসের কর্ণধার ঋতব্রত মুখার্জি।
বলার মধ্যে দেখুন, আমাদের এইটা করার একটাই উদ্দেশ্য, আজকে আমরা প্রথমত হয়তো একশো জনের জন্য শুরু করেছি উদ্যোগটা, যেটা আজকে সন্ধ্যাবেলায় শুরু হলো, কাল থেকে হয়তো দুপুরবেলা থেকে শুরু হবে জিনিসটা। কারণ দুপুরবেলায় যত মানে পথ চলতি যারা রয়েছেন, যারা হয়তো দুপুর খাবারের জোগাড় করতে উঠতে পারেন না, তাদের জন্য আমাদের এই মানবিক প্রয়াসটা থাকবে যে আমরা কিছু তাদের মুখে তুলে দেওয়ার জন্য। এবং সেটা যদি আমরা আপনাদের মাধ্যমে, যেহেতু সোশ্যাল মিডিয়া আজকে সমাজের চোখ এবং কান, সেহেতু আপনাদের মাধ্যমে সবার কাছে এই আবেদনটা জানাচ্ছি যে আরও যদি আমরা সাহায্য পাই তাহলে এই একশো জনকে দুশো জন, দুশো জনকে চারশো জন করার প্রচেষ্টা আমাদের থাকবে, যাতে আমরা সেই রকম মানুষদের মুখে কিছু খাবার তুলে দিতে পারি যারা হয়তো দুপুরবেলার দিকে কিছু খেতে পারছে না পয়সার অভাবে। আমরা এটা লাস্ট তিন বছর ধরে চলছে। প্রথমত আমরা সীমাবদ্ধ ছিল কিছু ক্যান্সার পেশেন্টদের মধ্যে, ইদানিং আমরা তাদের বাড়ির লোককে রিহ্যাবিলিটেট করার নিয়ে চিন্তা ভাবনা করছি। এইটা একটা শুরু, এটা ইনিশিয়ালি আমরা শুরু করলেও এটা হয়তো পরবর্তীকালে কোনো ক্যান্সার পেশেন্ট বা তার বাড়ির লোককে দিয়ে চালানো হবে, যাতে সেও একটা এনগেজমেন্ট পায় এবং সেখান থেকে সেও দু পয়সা এ করতে পারে। আমরা বিনা পয়সা লোককে দিলেও তাকে আমরা অবশ্যই একটা এতে দেবো তার সংসার চালাবার জন্য। এবং এর সাথে সাথেই আমরা আরো দু তিনটে প্রয়াস আছে যেগুলো আস্তে আস্তে প্রতিটা জেলায় আমাদের করার চিন্তা আছে। সেটা হচ্ছে আমাদের একটা ক্যাফে বুটিক করার চিন্তা আছে, যেটার মধ্যে প্রতিটা আমাদের অলরেডি বারুইপুরে একটা সেন্টার আছে, যেখানে বিভিন্ন লোকে বিভিন্ন এই সেলাই বা এদের উষার সাথে আমাদের একটা কথা চলছে, উষা টেলারিং মেশিন যাদের আছে ওরা একটা ট্রেনিং দেওয়ার কথা বলেছে, সেই দিয়ে যদি আমরা তাদেরকে স্বয়ং নির্ভর করতে পারি। এবং এছাড়াও শান্তিনিকেতনের কিছু সেলফ হেল্প গ্রুপ আছে যাদেরকে আমরা এর মধ্যে ইনভলভ করার চেষ্টা করছি, তাদের প্রোডাক্টগুলো নিয়ে যদি আমরা সেখানে বেচার চিন্তা করি এবং সেই ক্যাফেগুলো চালাবে তারাই। এবং বিভিন্ন শো অর্গানাইজারের সাথে আমাদের কথা চলছে, প্রয়াসের সাথে তারা যদি কম্বাইনভাবে কাজ করে বিভিন্ন শো বা বিভিন্ন এই যে ক্রিকেটগুলো হয়, ম্যাচগুলো হয়, সেখানে যদি তাদের প্রদর্শনীমূলক ম্যাচ তৈরি করা যায়।
সুপারনোভার তরফ থেকে আমরা এটা এই খাদ্য যে বিলিকরণ যে ইয়েটা সেটা আমরা আমাদের মতন করে ওনাদের সাহায্য করছি। আমাদের যারা কাজ করতে বেরোই দুবেলা, যাদের দিন আনা দিন খাওয়া, তাদের একটু সুবিধা আমরা দিতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের করা। হ্যাঁ, আমরা চেষ্টা করছি প্রত্যেক দিনই, কিন্তু সেক্ষেত্রে আমাদের সাধ্য মতো তো আমরা করছি এবং আমরা চাইছি বাইরে থেকেও সবাই এই উদ্যোগটাকে আহ যথাসম্ভব সাহায্য করে আমাদেরকে সাহায্য করবে। এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছি এবং এর আগেও আমাদের প্রয়াসের সাথে একটা যৌথ উদ্যোগ এ ব্যাপারে নেওয়া হয়েছিল। আমরা একটা কাউন্টার শুরু করেছিলাম প্রয়াসের, যেখানে একজন বাবা, মানে তার বাচ্চা ছেলে আর কি ক্যান্সার আক্রান্ত, তাকে চিকিৎসা করতে গিয়ে প্রায় সর্বশান্ত, সেই অবস্থায় সুপারনোভা এসে আসে এবং আমাদের সাথে সেই অবস্থায় প্রয়াসের মাধ্যমেই তাদের যোগাযোগ হয়। আমরা যতদূর সম্ভব তাদেরকে সাহায্য করেছিলাম এবং আমাদের স্বল্প পরিসর ক্ষমতার মধ্যে একটা জায়গা তাদের দিয়ে এবং আমাদের তরফ থেকে যতটা ফান্ড দেওয়া যায় সেটা দিয়ে প্রয়াসের সাথে যৌথভাবে তাকে ওই দোকানটা আমরা চালিয়েছিলাম। ছেলেটি।